আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী এগারো এর খ এর সমাধান করাবো। একশো একত্রিশ পৃষ্ঠার এক নং প্রশ্নটা দেখি কি আছে। খালি ঘরে সঠিক শব্দ বসাও। সামান্তরিকের ক্ষেত্রফল সমান আছে, মানে এখানে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র, তারপর হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র জানি, এখানে হবে ভূমি, এখানে হবে উচ্চতা। তাহলে ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এবার ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই বর্গ একক। দুইয়ে বলল নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে নিচের আকৃতিগুলো কি দেয়া আছে এখানে? চারটি আকৃতি, দুটি ত্রিভুজ এবং দুটি সামান্তরিক। এখানে ত্রিভুজ দুটির মধ্যে ত্রিভুজগুলোর ভূমি এবং উচ্চতা দেয়া আছে। দেখো, ভূমি পাঁচ, উচ্চতা চার, এখানে হচ্ছে ভূমি নয়, উচ্চতা ছয়। সামান্তরিকে এখানে ভূমি পাঁচ, উচ্চতা ছয়, এখানে ভূমি দুই, উচ্চতা দশ। এই পরিমাপ অনুসারে আমরা ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করব। খেয়াল করি, ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা ভাগ দুই বর্গ একক। যেহেতু ক্ষেত্রফল তাই আমাদের বর্গ একক লিখতে হবে। চার পাঁচে বিশ, ভূমি পাঁচ, উচ্চতা চার, চার পাঁচে বিশ, বিশকে দুই দিয়ে ভাগ করলে দশ, দশ বর্গ সেন্টিমিটার। এখানে আমাদের প্রথম বন্ধনীটা দিলে সুবিধা হবে কি, আমরা আগে প্রথম বন্ধনীর কাজ করতেছি, এটা বোঝানো হবে। আর যেহেতু আমাদের সরল অঙ্কের নিয়ম হচ্ছে আগে ভাগের কাজ করা, সো বন্ধনীটা না দিলে তো আগে ভাগের কাজও করা যায়, ওটা ধরা হবে আর কি। এবার সামান্তরিকের ত্রিভুজের ক্ষেত্রফল, দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি নয়, উচ্চতা ছয়, তাহলে ছয় নয় গুণে চুয়ান্ন, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে সাতাশ, সাতাশ বর্গ সেন্টিমিটার। সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা বর্গ একক, ভূমি পাঁচ, উচ্চতা ছয়, পাঁচ ছয় ত্রিশ বর্গ সেন্টিমিটার। এবার চতুর্থ চিত্রের ক্ষেত্রে সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি হচ্ছে দুই, উচ্চতা দশ, তাহলে বিশ বর্গ মিটার। এটার একক কিন্তু মিটারে দেওয়া আছে, তাহলে বিশ বর্গ মিটার। এই হচ্ছে ক্ষেত্রগুলোর ক্ষেত্রফল নির্ণয় করা হলো। এখন আমরা পরবর্তী অঙ্কটা খেয়াল করি। তিন নম্বর অঙ্কটা কি আছে দেখো, একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য বারোশো মিটার। ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এর? তাহলে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ দেওয়া আছে এবং দৈর্ঘ্য দেওয়া আছে। আমরা ধান ক্ষেতের ক্ষেত্রফল আগে নির্ণয় করব, তারপরে আমরা ক্ষেত্রফলকে এওরে প্রকাশ করব।
দেওয়া আছে ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য বারোশো মিটার। তাহলে আমরা জানি যেহেতু ধান ক্ষেতটি আয়তাকার, ধান ক্ষেতের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য বারোশো, প্রস্থ হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার, মিটার গুণ করলে কি হবে? বর্গমিটার। এবার দেখো আমি এই যে দুটি শূন্য এখানে আর একটি শূন্য এখানে, এই তিনটা শূন্য স্কিপ করে গুণ করছি, এতে করে তোমাদের গুণ করতে খুব ইজি হবে, তাড়াতাড়ি গুণ করতে পারবা। শূন্যের গুণ করার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু পূর্ণ সংখ্যাগুলো গুণ করব। পূর্ণ সংখ্যা বারো এবং পঁচাত্তর গুণ করে পাইলাম কত? নয়শো। আর আমার এখানে তিনটা শূন্য, টোটাল তিনটা শূন্য গুণ করি নাই, এই গুণফলের সাথে শূন্যগুলো আমি কাউন্ট করলাম। তাহলে শূন্যগুলো বসাইলে কত হলো এখানে? নয় লক্ষ বর্গমিটার, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এবার আমাদের কাছে চাইছে ধান ক্ষেত্রের ক্ষেত্রফল কত এয়র। সো একশোকে আমরা কি করব, সরি এবার নয় লক্ষ বর্গমিটারকে আমরা এয়রে প্রকাশ করব। এয়রে প্রকাশ করলে আমরা জানি একশো বর্গমিটার সমান এক এয়র। তাহলে একশো দিয়ে আমরা নয় লক্ষকে ভাগ করব। দেখো ঠিক এখানে একের সাথে দুটি শূন্য আছে না, তাহলে যদি আমি একশো দিয়ে এটাকে ভাগ করি, ভাগ দেখালেও হবে না দেখালেও হবে। ভাগ করলে এখানে নয়ের সাথে তিনটা শূন্য থাকে, নয় হাজার থাকে। একশো দিয়ে নয় লক্ষকে ভাগ করলে আমার এখানে ভাগফল থাকবে নয় হাজার। তাহলে ধান ক্ষেতের ক্ষেত্রফল নয় হাজার এয়র, এটাই হচ্ছে উত্তর। পরবর্তী প্রশ্ন, একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। পার্কটির দৈর্ঘ্য কত মিটার? খেয়াল করি, দেওয়া আছে আয়তাকার পার্কের প্রস্থ পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গমিটার। আমরা জানি আয়তাকার পার্কের দৈর্ঘ্য, দৈর্ঘ্য নির্ণয় সূত্র কি? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় সূত্র যা, এই আয়তাকার পার্কের দৈর্ঘ্য নির্ণয় সূত্র একটাই হবে, ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এক্ষেত্রে একক হবে। এবার ক্ষেত্রফল হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ এবং প্রস্থ হচ্ছে পঞ্চাশ। খেয়াল করো, তোমাদের জন্যই ভাগটা খুব সুবিধা করে দিছে। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য আমরা বাদ দিয়ে দিলাম, কাটা দিলাম। তাহলে আমরা শুধুমাত্র পাঁচ দিয়ে চারশো পঁচিশকে ভাগ করব। পাঁচ দিয়ে চারশো পঁচিশকে ভাগ করলে পাঁচ আটা চল্লিশ থাকে দুই, পাঁচ দিয়ে দুইকে ভাগ যায় না, উপর থেকে পাঁচ নামালাম, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হলো? পঁচাশি মিটার। খেয়াল করো, এই শূন্যটা দিয়ে ভাগ করতে গেলে কিন্তু তোমাদের যথেষ্ট কষ্ট হতো, গুণ করে বের করা, কয়বার ভাগ যাবে ইত্যাদি। কিন্তু এখন যেহেতু আমরা শূন্য, একটা শূন্য, একটা শূন্য কাটা দিয়ে দিছি, তাহলে কিন্তু ভাগটা খুব সহজ হয়ে গেছে। চেষ্টা করবো সহজ পদ্ধতিতেই শেখার জন্য। তাহলে আমাদের পার্কটির দৈর্ঘ্য পঁচাশি মিটার।
এখন আমরা পরবর্তী প্রশ্ন খেয়াল করি পাঁচ। একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? এর ভূমি বের করব। তাহলে ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা নির্ণয় করব ত্রিভুজের ভূমি। দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার। আমরা জানি ত্রিভুজের ভূমি নির্ণয় সূত্র কি? দুই গুণ ক্ষেত্রফল ভাগ উচ্চতা, এখানে একক হবে, সূত্রের ক্ষেত্রে এককটাই দিব আমরা, তারপরে হচ্ছে এর একক যেটা থাকবে সেটাই। তাহলে ক্ষেত্রফল ভাগ উচ্চতা, এখন আমরা ক্ষেত্রফল বসালাম, ক্ষেত্রফল কত? এক দশমিক দুই, আর উচ্চতা হচ্ছে শূন্য দশমিক আট। যেহেতু দশমিক, ভাজকেও দশমিক ভাজ্যেও দশমিক, তাহলে কিন্তু আমরা সরাসরি ভাগ দিতে পারবো না। এক্ষেত্রে আমাদের সবথেকে ইজি সিস্টেমটা হচ্ছে, আমরা যেহেতু সংখ্যাগুলো ছোট, আমরা আগে এগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে তো হর লাগবে, তাহলে হরটা কি হবে দেখো, আমাদের এখানে দশমিকের জন্য আমরা একটা এক দিব এবং দশমিকের পরে আমাদের এখানে যতগুলো ঘর থাকবে একের সাথে ঠিক ততগুলো শূন্য। যেহেতু দশমিকের পরে একটা ঘর, তাহলে আমাদের একের সাথে একটা শূন্য, তাহলে দশমিক উঠে গেছে দশ ভাগের বারো। এখানেও সেম, দশমিকের জন্য একটা এক, দশমিকের পর যত ঘর আছে ততগুলো শূন্য, তাহলে এখানে দশমিকের পর আছে এক ঘর, একটা শূন্য, তাহলে আমার ভগ্নাংশগুলো সাধারণ ভগ্নাংশ হয়ে গেল দশ ভাগের বারো ভাগ দশ ভাগের আট। এখন আমরা কি করলাম দেখো, এই দুই এবং এই ব্রেকেটের মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, এই ব্রেকেটটা মানেই হচ্ছে দুই ব্রেকেটের ভিতরে সংখ্যাগুলোর সাথে গুণ অবস্থায় আছে। এখন আমরা ব্রেকেট তুলে দিলাম, গুণ দিলাম এখানে, আর এখানে ভাগ চিহ্নটাকে যদি আমি গুণ চিহ্নে পরিণত করি তাহলে পরবর্তী ভগ্নাংশ উল্টে যাবে, মানে হর চলে যাবে উপরে, লব চলে যাবে নিচে। দেখো ভাগটা দশ একে দশ, দশ দিয়ে দশকে ভাগ করছি, দুই দিয়ে আটকে ভাগ করছি, চার দুই গুণে আট, আর চার দিয়ে বারোকে ভাগ করছি, তিন চার গুণে বারো। তাহলে আমাদের ত্রিভুজের ভূমি তিন কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ ছয় নম্বর সমাধান নিয়ে আসবো। ধন্যবাদ।